এত কিছু করলাম, গ্রামের মানুষের সাথে দ্বন্দ্ব করলাম, এলাকার মানুষকে মারলাম, অন্যায় করলাম, ভোটগুলি কাজে নিলাম, একে ক্ষমতা রাখার জন্য, আর এ টুক করে চলে গেল আমার সাগরে বাসাইয়া। এরা এতিমই তো হয়ে গেছে। কতক্ষণ উনি লয় করে চলে যা, মামুর বাড়ি যা, পার হয়েছে, তোর বেটা বিটি কি করলি? হ্যাঁ, ও দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, সোনার দেশটা শোষণ করলো লুইটা পুইটা খাইয়া দে প্রধানমন্ত্রী। ওই কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। ও কোথায় রইলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাটাং স্যাটাং কথা। দলের মানুষকে ভাসাইয়া, দলের মানুষকে বাসাইয়া দিল্লি করলিয়া বাসারে প্রধানমন্ত্রী। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, মনে হয় বাবার দেশ। 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। কি এখনো ওই দল আছে? যেরকম 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে, নমরুদের মতো দেশটা শাসন করিলে। ওই ছাত্রদের এই রক্ত নিয়ে কেমন খেলা খেললে রে প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। চিল্লে কন ঠিক কিনে? এ কোরআন কার? আরো জোরে। কোরআন আল্লাহ, আকাশ কার, জমিন কার, আমি কার, হুকুম চলবে কার? আজ আল্লাহর সেই হুকুম, আল্লাহর কোরআন, যে আল্লাহ কোরআন নাযিল করছে তার জমিনে তার বান্দার উপরে সেই কোরআনের কথা মানুষ নির্দ্বিধাভাবে 16 বছর বলতে পারে নাই। আওয়ামী লীগের কিছু কিছু নেতা এসে বলেছে, আমি কিন্তু আওয়ামী লীগের সভাপতি, কোরআনের আয়াত যদি আমাদের নেতা নেত্রীর বিপক্ষে যায় ঠ্যাং কেটে হাতে ঝুলা দেবো। ঠ্যাং কেটে তখন হাতে হাতে ঝুলো দিতে চাইছে। এখন সোনামণি তুমি কোথায়? তুমি আজকে এসো, কথা কন, তুমি আজকে এসো, আজকে ঠ্যাং কাটো, কার ঠ্যাং কে কাটে আসো, আজকে তুমি কোথায়? এখন বউ বাল বাচ্চা ভালো থুইয়া তুমি সেই দেশ বিদেশে ওরিয়েন্ট জঙ্গলে চলে গেছ। এই জন্যই বেশি পারা ভালো না, যখন বেশি পারা। এখনো স্টলে বসে মার সঙ্গে না থাকবে বেরিয়ে স্টলে যা চা খার কয়, মা আসবে, আসবে। আমি কই তোর মাক নিয়ে আয়, কথা কয় না, তোর মাক নিয়ে আয়। এই মাক এই দেশে আসতে কেউ কি বাধা দিছে? এরা যদি বলে কাল, আমরা বলি এখন আয়। কথা কন, তোর মাকে এখন চাই, এখন নিয়ে আয়। কারণ অনেক ছাত্রদেরকে হত্যা করছে, রক্ত নিয়ে হোলি খেলছে, অনেকে চোখ হারাইছে, হাত হারাইছে, মা এতিম হয়েছে, ছেলে বিধবা হয়েছে, স্ত্রীকে বিধবা করেছে, ছেলেকে এতিম বানাইছে। সেই বিচার বাংলার জমিনে হবে। নিয়ে আয় তোর মা, খুলে ওখানে ঢুকে দেন, একটু খালি আদর করে পাঠা দেন যে ভাই এর মধ্যে যান। কিন্তু মাপলার দিয়ে যারা মুখ বাঁধা ওদের টানে ধরে না, ওরা সিটে মেলার মধ্যে চলে যাবে। আমি ওখানে চিনি। আর যারা প্রকৃতপক্ষে আল্লাহর মানুষ ঠান্ডার মধ্যে হলে আপনার দ্বারা থাকবে। কালকে আমি গেছিলাম সাতক্ষীরা, খোলা আকাশ, এটা নাই কেই, বাতাস, মানুষ দাঁড়া আছে, বাতাসের মধ্যে দাঁড়া, 2.5 ঘন্টা আলোচনা শুনছে। আচ্ছা জবনে তুমি যাও, ওনার ফোন দেওয়া লাগবে বলে আমার, উনি ফোন আল্লাহ হয়েছে, ওখানে আমারও দুই একটা আছে। কি জানে বলতেছিলাম, মারহাবা কর। এবার ভগবান কথা কয় না। সালেহ আলাইহিস সালামকে বলল, আমাদের ভগবান যদি কথা না কয় তোমার আল্লাহ কি কথা কয়? বলে হ্যাঁ আমার আল্লাহ কথা কয়। বলে তোমার আল্লাহকে বলো, তোমার আল্লাহ যদি তোমার সাথে কথা বলে আর আমরা যদি শুনতে পাই তাহলে তোমার আল্লাহর উপর ঈমান আনবো, মান আমানা বিল্লাহর উপরে ঈমান আনবো, কলমা পড়ে মুসলমান হব। সালেহ আলাইহিস সালাম একটা পাহাড়ের কিনারে গেলেন, আল্লাহর কাছে যা বললেন, আল্লাহ এই জাতিরা যদি তুমি আমার সাথে কথা কয়, এই কথা যদি তারা শুনতে পারে, ও মাওলা, তারা কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার আল্লাহর নবী সালেহ আলাইহিস সালাম যখন বাদান কথা যখন বলতে নিলেন, আল্লাহর সাথে হযরত সালেহ আলাইহিস সালামের কথা বাদান শুরু হয়ে গেল। দুইজন কথা বলতেছে, আশেপাশে তার যে কওমের মানুষের আছে স্পষ্ট ভাষায় বাদান তাদের কথা বাদান শুনতেছে। সুবহানাল্লাহ বললেন না। এবার সালেহ আলাইহিস সালাম বলো, তোমার ভগবান কথা কয় না, খালি এক নজর এরকম করে তাকা থাকে, নড়েও না সরেও না, চোখের মটুকু বাদান ফালায় না। আর আমার আল্লাহ কথা বললো, এখন তোমরা কলমা পড়ে মুসলমান হও। কয় কলমা পড়ে মুসলমান হওয়া দেরি আছে, তাহলে একটা কাজ করো, তোমার আল্লাহ যদি এতই পারে তোমার আল্লাহকে বলো ওই যে বিশাল পাহাড় আছে, পাহাড়ের ভিতর থেকে একটা গাভী যেন উটনি যেন বের করিয়ে দেয়। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে যখন দোয়া করবে, আল্লাহ এই পাহাড়ের ভিতর থেকে একটা উটনি বের করে দেয়। আর একজন বলে দাঁড়াও, হয়তো ওই পাহাড়ের ভিতরে একটা উটনি আগের থেকেও থাকতে পারে। কি অবিশ্বাস ওদের।
তাহলে বললো এই পাথর থেকে, এই যে একটা পাথর আছে, এই পাথরের কাছে যা বলি। আর একজন বললো হে বলো। তখন সালেহ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ এই পাথরের ভিতর থেকে একটা উটনি বাইর করে দাও। আর একজন বলে না, ওর মধ্যেও থাকতে পারে, আমরা পাথর পরীক্ষা করব। কথা বুঝতেছেন না? কিতাবের মধ্যে লিখতেছে একটা পাথর 3-4 জন লাইগে বাঁধান আপনার গড়া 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 নিয়ে এসে এই পেলে এই পেলে শীত করে দেখলে এর মধ্যে উটনি আছে কি না, কথা বুঝতেছেন না? গড়া গড়া যখন নিয়ে এসে বলতেছে পাথরটাকে গড়া নিয়ে আসলে, এই পাথরটাকে তোমার আল্লাহকে বলো পাথরের মধ্যে থেকে যেন একটা গাভী উট বের হয়ে আছে। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ আমি হলাম তোমার গোলাম, তুমি হলে আমার রব। আল্লাহ এই পাথরের মধ্যে থেকে যদি একটা উটনি তুমি বাইর করে দাও। এবার দেখা গেল ওরা ছায়া ছায়া দেখতেছে, ছোট পাথর এরকম করে ধীরে ধীরে পাথরটা বাদান মোটো হয়ে যাচ্ছে, পাথরে মুক্ত সরে যাচ্ছে, একটা আস্ত গাভী উট আস্তে আস্তে হাইটে হাইটে আপনার পাথরের ভিতর থেকে বের হয়ে গেল। এবার কাক ডাক দিবে, ও শুরু হয়ে গেছে, কাক ডাক দিবে, ঠসা বাপটা নাকি এ কি? আমার ভাইয়ের আমার এবার সালেহ আলাইহিস সালাম বলল, তোমরা যে পাথরটা এনে দিয়েছো, গড়াইয়াছো, পরীক্ষা নিরীক্ষা করেছো, এই পাথরের মধ্যে থেকে উটনিটা বের হয়ে গেছে, তাতে কি তোমাদের অসন্তুষ্ট হয়েছে? কয় না খুশি হয়েছে। তাহলে কলমা পড়ে মুসলমান হও। এবার তারা বলল না না, কলমা পড়ে মুসলমান হব না। এই উটনিটাকে হাতা কুতো দেখিয়ে বলল, এই উটনিকে তোমার আল্লাহকে বলো উটনির ভিতর থেকে দুধ যেন বের হয়। সালেহ আলাইহিস সালাম বলল যে পেটে যদি আপনার বরণ যদি না যায়, বাচ্চা যদি না হয়, ওই বাদান গাভী বাদান দুধ দিতে পারে না, জোর কন দিবে। বলে তোমার আল্লাহ যদি পাথরের মধ্যে থেকে একটা উটনি যদি বের করে দিতে পারে, তাহলে আপনার এইটার মধ্যে থেকে বাচ্চা না হওয়ার আগেই কেন আল্লাহ দুধ দিতে পারবে না? নাকি তোমার আল্লাহ নাই পারে না? কথা বুঝতেছেন না? সালেহ আলাইহিস সালাম বলল না, আমার আল্লাহ সবকিছু পারে, পারার আল্লাহ পারে কি পারে না? আমা করু আমা করল্লাহি আল্লাহি খায়রুল মাকিরিন।
আল্লাহ সব পারে, আল্লাহর খেলা কেউ বাদান বোঝে না। সালেহ আলাইহিস সালাম যখন দোয়া করলেন, আল্লাহ এই গাভীটা তো বরণ যায় নাই আল্লাহ, এরপরে এর ভিতর থেকে এরা দুধ দেখতে চায়। আল্লাহ বললেন, বন্ধু সালেহ রে, আমি আল্লাহ তোমাকে হুকুম দিলাম, এর দুধ বের হবে, ওদের বলো বাড়ি থেকে কেউ বালতি নিয়ে আসুক, দলসি নিয়ে আসুক, এরপরে ডাম নিয়ে আসতে বলো, পাত্র গুনি পাতিল গুনি নিয়ে আসতে বলো। এখন সালেহ আলাইহিস সালাম বলে, বাড়িতে যায় দলসি নিয়ে আসো, বালতি নিয়ে আসো, পাত্র নিয়ে আসো, ডাম নিয়ে আসো। কয় ডাম আইনা কি করব? কয় তোমরা না দুধ চাইছে, হাত দিলে দুধ বের হবে। ওরা বাদান পাতিল দাম বাদান বালতি বাদান নিয়ে আসলে না। আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম ওলানে যখন বিসমিল্লাহির রহমানির রহিম, এই তাসমিয়া পড়িয়া যখন ওলানে হাত দিল, চারটা বান দিয়া বাদান আপনার দুধ বাদান বের হইতে আসলেন, দুধ বাদান বের হয়ে আসলেন না, সব বালটা ধরলেন, বালটা ভরে যা, দাম ধরে দাম ভরে যা, পাতিল ধরে পাতিল ভরিয়া যা, আর যত দাম আছে বাদান ভরে ফেললেন। শেষ পর্যন্ত দুধ বাদান জমিনে বাদান পড়তে লাগলেন। এবার বললেন সালেহ আলাইহিস সালাম, তোমার আল্লাহ যেই উটনির ভিতর থেকে দুধ বের করে দেয়, এই গাভীটা রাখিয়ে দাও, আমাদের মন যখন চাবে তখন আমরা দুধ বাই করে খাবো, এটা হলো আল্লাহর নিয়মত জিনিস। সুবহানাল্লাহ বললেন না? সালেহ আলাইহিস সালাম বলো, আল্লাহ এই গাভীটা তুমি অদৃশ্য করে দিও না। এই যে প্যান পরিয়ে এসে চলে যেতেছে রে, আমার কপালই এইরকম ওঠা বসার কপাল। না না, পোশাবের চাপ দিছে, এলি মুইতে ফেলাও, বউ এসে খুশি হয়ে ধুয়ে দিবে যে আমার স্বামী ওখানে পেশাব করে ভালাইছে, ধুয়ে দিয়েছি, যে না ভালো কাজে যা মুতিছি, তোমার পাম দেওয়া লাগবে না বাপ, তুমি বসো। হ্যাঁ, এই যে তুমি এই যে দুই ঠ্যাঙের উপরে বসো, কতক্ষণ থাকবে ঠ্যাঙের উপরে? কারণ যে জিনিস তুমি পড়ছো। না না, আমি তো আছি, সেটাই তো বলতেছি, তুই দুই পার উপরে বসে কেন? তুমি একজন জ্ঞানী মান চ্যাংড়া, তুমি দরদার কাছে কিসের লেগে বসবে? খুব খারাপ লাগতেছে নাকি? ওয়াজটা নষ্ট করে দিও না। আর কয়জনে ঢুকবো, ঢুকনের জায়গায় নেই কি? আমার ভাই খুব খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর। এবার সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বলল, আল্লাহ নিয়ামত গাভীটা তুমি অদৃশ্য করে নিয়ে যাও না, আল্লাহ আমার এই জাতির কাছে তুমি রেখে দাও। জাতির কাছে রেখে দিলেন। আল্লাহ ডেকে ডেকে বললেন, হে বন্ধু, তুমি একটা কাজ করো, গাভীটা থাকবে, কিন্তু কেউ যদি এই গাভীটাকে কেউ যদি আঘাত করে, আমি আল্লাহ গজব দিয়ে এই এলাকাটাকে একবারে নিঃস্ব করে দেব। কথা বুঝতেছেন না? এবার ওই এলাকার ভিতরে একজন মহিলা বাজান ছিল। এই মহিলা বাজান মমতাজের মতো বাজান দুর্চরিত্র মহিলা, যেই মমতাজ আপনার সংসদ ভবনে যা বাজান কথা বলেছে, বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক যেই জায়গা বন্টন হয় ওই জায়গা মমতাজের মতো 13টা বাজান বিয়ে করছে। কথা বুঝতেছেন না? 9 হান 10 খান, আমি শুনছি 9টা 10টা 11টা বিয়ে হয়েছে। কেউ কয় 9টা, কেউ কয় 10টা, কেউ কয় 11টা। বিয়ে করার পরেও তারপরে তিনি লেকচার দিছিল, আপনার 9টা 10টা বিয়ে করলাম, বাংলাদেশে একটা বেটা ছাওয়াল পায় না। আমি বললাম বাংলাদেশে বেটা ছাওয়াল যদি খুঁজে না পায়, তুই পাবনা জেলা আয়, কয়টা বেটা ছাওয়াল লাগবে তোকে দেবো, আয় তোর কয়টা লাগবে? এই মমতাজ বাংলাদেশে যেটা মুসলমানের সংসদ ভবন, ওই জায়গা গান গায়ে অপবিত্র করছে। আর আমাদের সাবেক মন্ত্রী হাত তুলে এইরকম করে ড্যামেজ হাত দিয়ে তালি বাজছে, কারণ ও বোঝে না সংসদটা হলো অত্যন্ত পবিত্র জায়গা, বোঝে নাই দেখে নলতরিক দিয়ে লাচাইছে। কথা কন। সেই মমতাজ গান গায় আর কয় কয় রাত 12টা তুমি না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিব আমার শাড়িতে। তুই পুড়িয়া মারতে তোমার কি কথা কন? আমি এবার প্রতিবাদ এইভাবে জানাইছি, তুই না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে, তোমার নামে মামলা হবে, তোমার নামে সালিশ হবে আল্লাহ তাআলার দরবারে। না দাঁড়ালে নামাজে তোর নামটি থাকবে লেখা জাহান্নামেতে। আজ ঠিকই আছে, আজকে বসবের লেগে আইছি, দেখো না কিভাবে কি করি। আসান তো। আজ যুবকদের কাছে আছে টাচফোন, ভালো থাকে না ওদের মন। কথা কন, যুবকের কাছে আছে বাদান টাচফোন, ভালো থাকে না ওদের মন। যার নাই অর্থ ওই প্রেমে হয়ে যায় বাদান ব্যর্থ। প্রেম করে খাইছে ফাঁকা, হয়ে গেছে বাঁকা, এরপরে মন হইছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। এক একটা যুবক ছেলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এটা কয় ঠিক, তাহলে তো ঘটনা ঠিক না? না ঠিক ঘটনা থাক।
ওইদিকে খালি ওয়াজ খালি বাড়া দেন। জাতীয় সংসদ নষ্ট করছে এই নর্তকী দিয়া, যেরকম ঠিক কিনা? আমি টাঙ্গাইল মাহফিলে গেছি, আমাদের এলাকার একটা নেতা কম ভাই এখানে কে জড়াধরি হাউমাউ করে কাঁদতেছে, কম কি হইছে? কয় হুজুর দেশ দ্বিতীয়বার স্বাধীনের পরে বাড়ি থেকে পলাইছি। কম কে? কয় পলাইছি, মানুষ দাওয়াইছে। আচ্ছা কেউ কে কাউকে দাওয়াইছে? ও ভয়ে পালাইছে। বললাম যে মানুষের সাথে কি দুর্ব্যবহার করছে? হুজুর করছি তো, ইলেকশনের সময় একটা মানুষকেও আপনার ভোট দেওয়ার জন্য ঢুকতে দেয়নি, সব মানুষের ভোট মারিয়ে নিয়েছি, নিয়ে এই সরকারকে ক্ষমতা রাখার জন্য।